কুরাইশ নেতারা বসেছে গুরুত্বপূর্ণ এক মিটিংয়ে। তাদের ক্ষমতা প্রতিপত্তি ধরে রাখার জন্য শুরু করতে হবে একটা যুদ্ধ। কিন্তু মাসটি হচ্ছে জিলকদ, নিষিদ্ধ চার মাসের একটি, যে সময় যুদ্ধ করা হারাম। তারা বের করে ফেললেন সহজ সমাধান। মিটিংয়ে সিদ্ধান্ত হল, এটা জিলকদ নয়, আমরা এটাকে এখন সফর মাস ঘোষণা করছি। এটা ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পনেরো থেকে বিশ বছর আগের ফিজার যুদ্ধের প্রেক্ষাপট। পবিত্র মাসকে নিজেদের মতো করে পরিবর্তন করাকে আরবরা বলতেন নাসি। প্রতিনিয়ত নাসি করায় মাসের সিরিয়াল উল্টাপাল্টা হয়ে কোন মাস কোথায় চলে গিয়েছিল তার কোনো হিসাব ছিল না। এইরকম এক প্রেক্ষাপটে বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসি নিষিদ্ধ করেন। তিনি বলেন, এই বছর পবিত্র মাসগুলো তাদের সঠিক ক্রমে ফিরে এসেছে, যখন আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছিলেন সেই ক্রমে। পৃথিবীর প্রায় সব পুরনো সভ্যতার বছর ছিল বারো মাসে, আর সপ্তাহ ছিল সাত দিনে। অবাক করার মতো বিষয়, অধিকাংশ ক্ষেত্রেই তাদের মধ্যে কোনো যোগাযোগও ছিল না। তাহলে তারা এই জ্ঞান পেয়েছিল কোথা থেকে? কেন কারো বছর হল না তেরো মাসে কিংবা দশ মাসে? এর সহজ উত্তর হল ওহী, অর্থাৎ আল্লাহর নির্দেশ, যা তাদের এই জ্ঞান দিয়েছিল। আল্লাহ সব অঞ্চলে নবী এবং রাসূল পাঠিয়েছিলেন এবং এটি সেই জ্ঞানের প্রমাণ। সতেরো হিজরিতে, যদিও তখনও হিজরি সাল গণনা শুরু হয়নি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি অদ্ভুত কেস আসল। এক ব্যক্তি আর এক ব্যক্তিকে টাকা ধার দিয়েছে, শাবান মাসে ফেরত দিবে এই শর্তে। কিন্তু শাবান মাস চলে গেছে এবং রমজান মাস চলছে, কিন্তু সে টাকা ফেরত দিচ্ছে না। তাকে প্রশ্ন করা হলো, তুমি কেন টাকা ফেরত দিচ্ছ না? সে বলল, আমি আসলে পরের বছরের শাবান মাসে টাকা ফেরত দেওয়ার কথা বলেছিলাম। এখন এখানে মুশকিল হচ্ছে, দুইজনের কথাতেই যুক্তি আছে, তাই কাউকে সরাসরি ভুল বলা যাচ্ছে না। এই সমস্যা এড়ানোর জন্য দরকার ছিল সাল গণনা শুরু করার, যাতে এরকম বিভ্রান্তি আর না হয়। ঠিক একই রকম একটি সমস্যা তুলে ধরে একজন গভর্নর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে চিঠি পাঠিয়েছিলেন। তিনি বললেন, আমিরুল মুমিনিন, ধরুন আপনি আমাদের বললেন রমজান মাসের মধ্যে এই বাঁধটি তৈরি করতে হবে বা এই রাস্তাটি তৈরি করতে হবে। তখন আমরা অনেক সময় বুঝতে পারি না এটা আসলে এই বছরের রমজান নাকি আগামী বছরের রমজান। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে সময় এসেছে সাল গণনা শুরু করার। তিনি তখন সিনিয়র সাহাবীদের নিয়ে একটি মিটিংয়ে বসলেন, যার উদ্দেশ্য ছিল কিভাবে IslamicCalendar প্রণয়ন করা যায় তার একটা উপায় বের করা। কিছু সাহাবী পরামর্শ দিলেন রোমান বা পার্সিয়ান ক্যালেন্ডার অনুসরণ করার জন্য, কিন্তু এই মতটি সঙ্গে সঙ্গেই অন্য সাহাবীরা প্রত্যাখ্যান করলেন। মুসলিমরা ততদিনে এক শক্তিশালী সভ্যতা হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। তাদের জন্য এটা একেবারেই মানানসই ছিল না যে তারা অন্যদের ক্যালেন্ডার অনুসরণ করবে।
একজন সাহাবী পরামর্শ দিলেন যে সাল গণনা শুরু হওয়া উচিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু থেকে, কিন্তু অন্য সাহাবীরা এটাকে অনুচিত হিসেবে দেখলেন। আর একজন পরামর্শ দিলেন বদর থেকে শুরু করা উচিত, কারণ বদরের পরই মুসলিমরা একটি রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়। তবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন সাল গণনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের মাধ্যমে শুরু করা উচিত, কারণ হিজরতের পরেই সবকিছু বদলে যায়। মুসলিমরা অত্যাচারের জীবন থেকে একটা সম্মানের জীবন পায়। হিজরতই ছিল ইসলামের নতুন অধ্যায়ের শুরু। সবাই এই মতটিতে একমত হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটাই সবথেকে উত্তম প্রস্তাব। এরপরই হিজরতের বছরকেই হিজরি প্রথম সাল হিসেবে ঘোষণা করা হয়। একটা জিনিস মাথায় রাখতে হবে, হিজরি সালে কিন্তু কোনো জিরো বছর নেই। হিজরতের বছর হচ্ছে হিজরি প্রথম সাল, আর হিজরতের আগের বছর হচ্ছে হিজরতের এক বছর আগে, যা লেখা হয় জিরো ওয়ান বিএইচ লিখে, বিএইচ এ Before Hijrah। আজকে এ পর্যন্ত। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।